প্রীতম দা এত সাহস কিভাবে হলো, হ্যাঁ, শ্রেয়াদির সাথে থাকার? হ্যাঁ, ওই তোর বাড়িতে বউ নাই? ছি প্রীতম দা, তুই ছি, তুই এটা কাজ ঠিক করলি তুই? ছি ছি, তুই ছি, তুই পরকীয়া সম্পর্কে যে লিপ্ত হলি প্রীতম দা, তুই ছি। হ্যাঁ, তোর বউ থাকা সত্ত্বেও তোর একটা মাইয়া লাগে, ছি প্রীতম দা, তোর লজ্জা লাগা দরকার, ছি। আমি দাঁড়া, সব আমি বর্ণালী দিদিকে বলে দিব, সরি বর্ণালী বোনকে সব বলে দিব, তুই এরকম, ছি প্রীতম দা, ছি। এই প্রীতম দা, হ্যাঁ, তোর বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, তুই শেষে আমার শ্রেয়াদিকে কেড়ে নিলি আমার থেকে। কি মনে করেছিস প্রীতম দা? কি মনে করেছিস নিজেকে? হ্যাঁ, বড় সেলিব্রিটি মনে করেছিস? দাঁড়া, সব বর্ণালী দিদি, তোর বউকে আমি সব বলে দেবো, বুঝলি? তুই এইভাবে এইভাবে পরকীয়া সম্পর্ক করতেছিস। তুমি দিও না কো বাসর ঘরের বাতি নিবাইয়া, আর প্রীতম দা শ্রেয়াদি বাসরাত করিয়া। কি দর্শক বিন্দু, সব ভালো তো? হ্যাঁ, আরে কি দেখতে পাচ্ছ সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছ তো? এই প্রীতম দা শ্রেয়াদির বাসর রাত, তাই না? আর বাসর রাত তো হবেই। তো আজকে যে মালটাকে আমরা রোস্ট করতেছি, আমাদের বিখ্যাত ইউটিউবার, আরে প্রীতম দাকে নিয়ে। আর প্রীতম দার সাথে আছে আর কাকে? আমাদের শ্রেয়াদিকে নিয়ে। আরে কি বলি, তো দেখো এই যে সামনে দেখতে পাচ্ছ, এই যে ছবিটাতে দেখতে পাচ্ছ, প্রীতম দা শ্রেয়াদি বাসরাত করতেছে। এটা ভাবা যায় কত দূর লেভেলে চলে গেছে? তো কি বলি আর, আমার সাথে শ্রেয়াদি প্রেম করতো, তারপর আমাকে ধোকা দিয়ে আজকে প্রীতম দার কাছে চলে যাচ্ছে। বিয়ে পর্যন্ত হয়ে গেছে প্রীতম আর শ্রেয়াদির। আমাকে ধোকা দিয়েছে প্রীতম আর শ্রেয়াদি। এত এত বড় অন্যায় করতে পারলে? বাসরাত করতেছে শ্রেয়াদি, দেখো প্রীতম দার সাথে। আমি কি দেখতে হ্যান্ডসাম নাকি গো? হ্যাঁ বলো, আমি প্রীতম দার থেকে সেই হ্যান্ডসাম না? দেখো কত সুন্দর হ্যান্ডসাম প্রীতম দার থেকে। কিন্তু দেখো শ্রেয়াদি আমাকে একটুকু পছন্দ করে না। প্রীতম দার সাথে শেষে বা বিয়েটা করে নিল। আজকে বাসরাত ছবি পোস্ট করেছে আমাকে নিয়ে, আমাকে পস্তানোর জন্য। এটা কি মানা যায় বলো? আর তুমি এটা বলো, শ্রেয়াদি আমাকে এত বড় কষ্ট দিল। আর শ্রেয়াদি আগে শ্রেয়াদি বলে ডাকতাম না, ঠিক আছে? যবে থেকে আমার সাথে ব্রেকআপ হয়ে গেছে, প্রীতম দার সাথে সম্পর্কে চলে গেছে, সেদিন থেকে আমি শ্রেয়াদি বলে ডাকি। তো আজকে শ্রেয়াদি আমাকে ছেড়ে চলে গেছে, ভালো কথা, ঠিক আছে, প্রীতম দার কাছে চলে গেছে, কারণ প্রীতম দা খুব রোমান্টিক হ্যান্ডসাম মাল, ঠিক আছে, ভালো কথা। কিন্তু শ্রেয়াদি আমাকে এইভাবে ধোকা দিতে পারলে তোমরা বলো? হ্যাঁ, আজকে বাসরাত হবে, পোস্ট করেছে ছবি, ভাবা যায় আমি কি ক্ষতি করেছি? আমাকে ধোকা দিয়েছে শ্রেয়াদি, আমাকে ধোকা দিয়েছে, এতটা ধোকা দিয়েছে, ভাবা যায়? খুব খারাপ করছে শ্রেয়াদি আমাকে। প্রীতম দা, তোমরা তো জানোই প্রীতম দার সাথে আমি কত ভিডিও টিডিও করি। প্রীতম দার তলে তলে প্রেম চলতো, আমি জানতামই না আমার এক্সের সাথে। ছি, প্রীতম দার আগে শুনলাম আগে বিবাহ করেছে। ছি প্রীতম দা, তুই শেষে বিবাহ করে তুই আজকে আরেকটা বিয়ে করলি। ছি প্রীতম দা, ছি। সরি, তুই ধনকে চিনলি, তুই মনকে চিনলি, তুই শ্রেয়াদিকে চিনলি না। ছি।
তো গাইস, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট ভিডিও। ওদের একটা শর্ট ফিল্ম, অর্থাৎ ওদের একটা সিনেমা আসতে চলেছে রাজবংশীতে, তাই ওটা রাজবংশীতে একটা শুটিংয়ের ক্লিপ ছিল আর একটা ফটো ছিল, সেটাকে নিয়ে আমি একটু মজা মারলাম, ঠিক আছে? অবশ্যই শর্ট ফিল্মটা বা ফিল্মটা যেদিন রিলিজ হবে তোমরা অবশ্যই সবাই দেখবে, ঠিক আছে? আর কেমন লাগলো ভিডিওটা এন্টারটেনমেন্ট হিসেবে অবশ্যই কমেন্ট করো নিচে। Tata guys.